আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো দুধ সেমাই রেসিপি। বাসায় মেহমান আসলে বা যে কোনো উৎসবে রান্না করা হয় এই দুধ সেমাই রেসিপি। এটি প্রায় সকলেই রান্না করতে পারে, তবে আমি আজকে নতুন রাঁধুনীদের জন্য খুব সহজে দুধ সেমাই রান্না করে দেখাবো। চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ঘি। ঘি গলে গেলে দিয়ে দিচ্ছি সেমাই। আমি এখানে লম্বা সেমাইটা ব্যবহার করেছি, এক প্যাকেটের অর্ধেক পরিমাণ নিয়েছি। আমি সেমাইগুলোকে ছোট ছোট করে ভেঙে নিয়েছি, এতে করে ভাজতেও সুবিধা হবে এবং সেমাইটি রান্না করলে দলা পেকে যাবে না।
সেমাইগুলোকে বেশি ভাজা যাবে না, প্যাকেটের গায়ে লেখা ছিল সেমাইগুলো ভাজা, তাই হালকা করে ভাজতে হবে। আবার ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলাও যাবে না।
সেমাই পোড়া গেলে দেখা যাবে সেমাই দুধে দিলে পোড়াগুলো দুধের উপর ভেসে উঠবে, এতে করে দেখতেও খারাপ লাগবে। আমার সেমাই ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধগুলোকে জাল করে নেব।
এ পর্যায়ে দিয়ে দেব তিন চামচ পরিমাণ মিল্ক পাউডার। দিয়ে দুধগুলোকে আবার জাল করে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। দিয়ে দুধগুলো জাল করে নেব। ঘন হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেমাই। এখন সেমাইগুলো দিয়ে হালকা একটু সিদ্ধ করে নেব। দুধ আর বেশি ঘন করা যাবে না, এতে করে সেমাই ঠান্ডা হলে দুধ একদম শুকিয়ে যাবে। একটু বলক উঠলেই নামিয়ে নেব। এরকম পর্যায়ে চলে আসলে সেমাই একদম হয়ে গেছে পারফেক্ট। এখন নামিয়ে নেব এবং পরিবেশন করব।
সেমাইয়ের উপর দিয়ে দিচ্ছি কয়েকটি কিশমিশ। আগে দিলে অনেক সময় দুধ জাল করার সময় দুধ নষ্ট হয়ে যায়, তাই এ পর্যায়ে কিশমিশ দিয়ে দিচ্ছি। কেউ যদি আমার এই রান্না দেখে একটু উপকৃত হয় তাহলেই আমার সার্থকতা।